আজ দশ জুন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, সাতাশ জ্যৈষ্ঠ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার। আঠারোশো নব্বই সালের দশ জুন ছিল রোববার। এই দিন থেকেই ভারতের সাপ্তাহিক ছুটি রোববার নির্ধারণ করা হয়। সেই থেকে আজ অবধি এই ছুটির দিনটি অপরিবর্তিত রয়েছে। উনিশশো ষোলো সালে দশ জুনের এই দিনে হুসাইন বিন আলী উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে আরব বিদ্রোহের ঘোষণা দেন। উসমানীয়দের কাছ থেকে স্বাধীনতা লাভ এবং সিরিয়ার আলেপ্পো থেকে ইয়েমেনের এডেন পর্যন্ত বিস্তৃত একটি একক আরব রাষ্ট্র গঠন এ বিদ্রোহের উদ্দেশ্য ছিল। উনিশশো চল্লিশ সালে দশ জুনের এই দিনে উইনস্টন চার্চিল তার নতুন মন্ত্রিসভা গঠন করেন। উইনস্টন চার্চিল ছিলেন ইংরেজ রাজনীতিবিদ ও লেখক। তিনি যুক্তরাজ্যের দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন প্রধানমন্ত্রী হিসেবে অধিক পরিচিত। চার্চিলকে যুক্তরাজ্য ও বিশ্বের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হিসেবে গণ্য করা হয়। উনিশশো বাহাত্তর সালের দশ জুনের এই দিনে ভারতের প্রথম তাপানুকূল যাত্রীবাহী জাহাজ হর্ষবর্ধনের সমুদ্রযাত্রা শুরু হয়। এটি ছিল ওই সময়ের সবচেয়ে বড় আধুনিক ও বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।